What's up people, this is me R D omio, welcome back to my channel. গতকালকে যে ভিডিওটা দিয়েছি এটা নিয়ে আর কথা না বলি। আজকে আসলে আমি হচ্ছে বেশ কিছুদিন ধরে একটা রাইডের প্ল্যান করছিলাম যে রাইড রাইডে বের হব। তো কোথায় যাব সেটাও প্ল্যান করা হয়েছিল আগে অফিসের কল। আজকে একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে গিয়ে thank you বাবা, বাবার জন্য আম নিয়ে আসছে। বেশ কিছুদিন ধরে হচ্ছে একটা জিনিস খেয়াল করলাম, অনেকদিন ধরে খেয়াল করছি বাট বলা হয় না, আপনাদের সাথে শেয়ার করে না শেয়ার করা হয় না। সেটা হচ্ছে গিয়ে যে ফেসবুকে বা ইউটিউবে হচ্ছে খুব জনপ্রিয়তা পেয়েছে এমন কিছু ভিডিওস আমি দেখলাম, সেটা দেখে নিজেকেই কনফিউশনে পড়ে গেছে, আমি কি সুস্থ সমাজের লোক না অসুস্থ সমাজের লোক। মানে ওই যে একটা জিনিস দেখলাম যে আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, ওই চোর ধরা পড়ছে, ধরা পড়ার পর তার এটা ভাইরাল হইল। That means হচ্ছে মানুষ এখন কি পছন্দ করে সেটাই আমি বুঝলাম। তারপরে হচ্ছে আমি হচ্ছে ওই যে হিরো আলম, একে আমি চিনতাম না আগে, একে আমি চিনা শুরু করেছি হচ্ছে কলকাতায়, যে কলকাতায় তার জনপ্রিয়তা অনেক। That means হচ্ছে বাংলাদেশকে ওরা হচ্ছে হিরো আলমকে দিয়ে হচ্ছে বিচার করে। আমি অবাক হয়ে গেছি, আমি সত্যি বলছি যে আমি হিরো আলমকে চিনেছি হচ্ছে কলকাতায়। তারা এখানকার ভিডিও দেখছে, আমাকে জাস্ট প্রশ্ন করলো, এই তুমি কি হিরো আলমকে চিনো না? আমাকে না, কি বলো, হিরো আলম তো অনেক জনপ্রিয়। তো তারপরে হচ্ছে হিরো আলমের ভিডিওটা দেখি, দেখে আমি নিজে আশ্চর্য হয়ে গেছি। তারপরে এখন বর্তমান সময়ে হচ্ছে যারা যাদের ভিডিও ভাইরাল, যাদের হচ্ছে video millions of millions views without any content, কি হচ্ছে ঘরের ভিতরে পানি ঢুকছে ওটা একটা ভিডিও করছে, তাতে হচ্ছে one point five million views. তারপর গাড়ি পরিষ্কার করতেছে মেয়ে, তার একটা গাড়ি আছে গ্রামের বাড়িতে, মিলিয়নস ভিউজ। সো অবাক করা। আমরা যারা গুড কন্টেন্ট তৈরি করতে চাই বা যারা তৈরি করছে, আমিও তার সিরিয়ালে, আমি অবশ্য আটটা বছর এখানে গ্যাপ দিয়েছি, তো আমি অনেক পিছনে। এখন এই ইউটিউব জায়গাটা হচ্ছে ভিড়ের জায়গা, এখন ইউটিউব ফেসবুক প্রচণ্ড ভিড় এই জায়গাটায়। সো এই জায়গায় নিজেকে আইডেন্টিটি তৈরি করা যে হ্যাঁ আমি একজন, এটা এখন বর্তমান সময় অনেক কঠিন। তারপর হচ্ছে ফেসবুক ইউটিউবের হচ্ছে অনেক রুলস চেঞ্জ হয়েছে, অনেক কঠিন। একবার চ্যানেল পড়ে গেলে এটাকে দাঁড় করানো অনেক কঠিন। আমি সে ট্রাই করে যাচ্ছি সে জায়গায়, আমি এখন ভিড়ের মধ্যে পড়ে গেছে, আগে এত ভিড় ছিল না।
আসো, হচ্ছে পিছনের চেনটা ঠিক করে দাও মানহার। এই যে কি বাবা, ওদিকে যায় না, এইদিকে আসো, এইদিকে দৌড় দাও, দৌড় দাও, দৌড় বাবা, ওই যে ওদিকে যাও, দৌড় দাও। হ্যাঁ, এই জায়গাটায় থাকো। এটা কি গাছ এগুলা? হ্যাঁ, মা আছে। আপু, আপুর সাথে কেন তুমি একটু থাকো,
হাতটা ধরো, হাতটা ধরো।
ছেড়ে দাও। ওকে ডান হইছে। তোমাদের ছবি তোলা, এইখান থেকে ছবি বাইর করতে হবে। আজকে শুক্রবার বিকেলটায় নার্সারিতে আসলাম সবাই মিলে, কিছু গাছ কিনবো। ছাদে কয়েকটা গাছ নষ্ট হয়ে গিয়েছে ওই বেশ কিছুদিন আগে হচ্ছে শিলাবৃষ্টি হওয়ার কারণে। সো এটার জন্য হচ্ছে সবাই মিলে এসেছি কিছু গাছ কেনার জন্য। কে বাবা, মানহার মন মেজাজ খুব খারাপ, ও এখানে আজকে আসতে চায়নি। এই হেরিস, এই যে বাবজান, কি হইছে? এই জায়গাটা ভালোই সুন্দর, অনেক বড় নার্সারি এটা। আর মন মেজাজ খুব খারাপ মানহার।
ও খাই নাই, খাই নাই, শরীরটা মনে হয় ভালো লাগতেছে।
হ্যাঁ, জাম গাছ, সব তো ফুলের গাছ এদিকে। এটা কি গাছ? জাম গাছ না এটা? তো অনেক বড় জাম গাছ। হ্যাঁ, এত বড়
না, এত বড় কেন, ছোট আছে, বড় হবে, বড় টবে দিতে হয়। ওই যে ড্রামে দিতে না।
আসি আর কয়দিন বা একটা খাটল দেন কিনে লই যে, খাটল তো ভালো। ও বাবা, এটা জোড়া কাঁঠাল।
যাও।
এই কাঁঠাল তো মনে হয় অনেক মজার কাঁঠাল, তাই না?
হ্যাঁ, ধরো ধরো, আমি মুছে দিচ্ছি। কিছু নাই, তো আর ওখানে আমি ঢুকে ব্যাগটা রেখে দিচ্ছি।
কাঁঠাল পাকে নাই? হ্যাঁ, ও গাছওয়ালারা নিয়ে যায়। ও এটা আপনাদের না? তাহলে তো একটা নিয়ে যেতাম। তোমার এখন ভালো লাগছে? মন মেজাজ ভালো? আমরা এখন হচ্ছে আমিন মোহাম্মদের প্রজেক্টের ভিতরে। আগের তুলনায় এখানকার হচ্ছে জায়গা মাচ বেটার। অনেক প্লট দেখছি কাজ ধরেছে, হাই রাইজ বিল্ডিংও হচ্ছে, ঠিক ওই যে ওই দূরে বিল্ডিং দেখা যাচ্ছে। আগে তো তেমন একটা লোকজন এরকম এখানে একটা দেখা যেত না।
আরে এদিকে তাকাও, এইদিকে তাকাও তো বাবা, দুইজনে।
এই তাকাও তাকাও তাকাও, পরে একটা আইসক্রিম দিয়ে দেবো। কেমন টাকা কত করে একটা?
এই যে এই যে আইসক্রিম,
ও ওটা খাবে।
এই আরেকটা চকবার দিও তো ভাইয়া। এই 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 এটাতে এর আগে আপনারা দেখেছিলেন হচ্ছে পাট শাক, তো এটা এখন আজকে হচ্ছে উঠিয়ে ফেলা হবে।
দিবে দিবে দিবে।
উঠিয়ে নতুন করে আবার মাটি প্রসেসিং করে নতুন ফসলের জন্য তৈরি করা হবে। তো এটার কাজটা এখন শুরু করব। ওয়েদার আসলে হচ্ছে ইনস্টা এইচ প্রো টুতে আকাশের অ্যাকচুয়াল রংটা না বোঝা যায় না, কারণ হচ্ছে এটাতে কালারটা একটু অন্যরকম আসে, বাট আকাশ কিন্তু অনেক ডার্ক আছে। মাশাআল্লাহ, ভালোই ফুল ধরেছে। খুব অল্প সময় কিন্তু হচ্ছে গাছগুলো বড় হয়ে গেল। এই যে আরেকটা আসছে, এই প্রায় তিনটা। প্রচণ্ড গরম লাগছে আজকে। বাইরে থেকে আসলাম কিছুক্ষণ আগে, আসার পর হচ্ছে আবার ফেসবুকটা নিয়ে অনেকক্ষণ ধরে আমি কাজ করার চেষ্টা করছি। ফেসবুকের হচ্ছে একটা প্রবলেম ছিল, সেটা নিয়ে অনেকক্ষণ ধরে আমি কাজ করার চেষ্টা করছি, বাট হচ্ছে এটা আমি সলভ করতে এখনো পর্যন্ত পারিনি। প্রায় হচ্ছে তিন থেকে সাড়ে তিন ঘন্টা ধরে আমি কাজ করলাম। প্রতি শুক্রবারই হচ্ছে আমরা একটু বের হওয়ার চেষ্টা করি, আশেপাশে যাওয়ার চেষ্টা করি। আর ঢাকা শহরে তো হচ্ছে ওরকম বের হওয়া বের হওয়াটা মানেই হচ্ছে জ্যাম জট একটা পরে। আর আমি যে এলাকাটায় থাকি, এলাকাটা আপনারা তো দেখেছেন অলরেডি যে খোলামেলা একটু জায়গা পাওয়া যায়, তো সেই জন্য হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে প্রতি শুক্রবারে বের হওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আমার আরেকটা প্ল্যান ছিল যে আমি শুক্রবার ভোরবেলা হচ্ছে আমার কিছু প্রয়োজন, আমার কাজের প্রয়োজনে হচ্ছে আমি মোটরসাইকেল নিয়ে রাইড করতে বেরোবো। এতে করে হচ্ছে আমার ভ্লগিংটাও করা হবে, মোটো vlog যেটা হচ্ছে আপনারা চান সেটাও করা হবে, এবং হচ্ছে আমার কাজটাও করা হলো। বাট গত হচ্ছে দেড় মাস ধরে আমি হচ্ছে প্রচণ্ড ব্যস্ত। আমার ফ্যামিলিকেও হচ্ছে যেহেতু একটু সময় দিতে হয়, ফ্যামিলিকে তো অবশ্যই সময় দিতে হবে, তার পাশাপাশি হচ্ছে আমার চাকরি, চাকরির পাশাপাশি হচ্ছে আমার পেজগুলো নিয়ে আমি কাজ করছি। কারণ দীর্ঘ আটটা বছর আমি হচ্ছে এই সোশ্যাল মিডিয়াতে কোনো ধরনের কাজ করিনি। তবে এখন কাজ করতে যেয়ে অনেক ধরনের হচ্ছে বিরক্তকর অভিজ্ঞতা আমার তৈরি হচ্ছে, যে অলরেডি আমি এটা নিয়ে শেয়ার করেছি, সেগুলোই চলছে। যাক, আপনাদের জন্য হচ্ছে কথা, আমি রাইডের প্ল্যান করে রেখেছি, ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই হচ্ছে রাইডে বেরোবো। আর ডেইলি vlog-এর যে ব্যাপারটা, আমি প্রতিদিন যে vlog ব্যাপারটা, সেটা থেকে কয়েকদিন আমি একটু দূরে ছিলাম হচ্ছে ব্যস্ততার জন্য, আমার অন্যান্য কাজের অনেক চাপ ছিল সেটার জন্য। তো যাই হোক, এখন থেকে ট্রাই করছি আবার আসবে। তো যাই হোক, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হচ্ছে আবারও।